নমস্কার, আমি Doctor Aniruddha De, consultant homeopath. আজকে আমার ইউটিউব চ্যানেলে হাঁটুর ব্যথা নিয়ে আলোচনা করব। এখনও যারা আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং ভিডিওগুলি শেষ পর্যন্ত দেখার জন্য বলে রাখছি। হাঁটুর ব্যথা, হাঁটু এমন একটা জিনিস যে গোটা শরীরের ভর ওর উপরে পড়ে। যদি কেউ মোটা হয় তাহলে তার ভর ওর উপরে বেশি পড়ার ফলে ও কিন্তু কর্মক্ষমতা আস্তে আস্তে অল্প দিনে হারিয়ে ফেলে। আবার যারা হালকা শরীর হয় তাদের হাঁটুর ব্যথা কম হয়, কিন্তু যদি তারা আয়রন, ক্যালসিয়াম ইত্যাদি খাবার যদি কম খায় তাহলে কিন্তু তাদের একইভাবে হাঁটুর ব্যথা হয়। অতএব হাঁটুর ব্যথা জন্য আমরা যদি প্রথম থেকে সচেতন না হই তাহলে কিন্তু আমরা ভুগতে থাকব। আমাদের বডি ওয়েটকে কন্ট্রোল করা, যাতে খুব ভারী না হয়ে যাওয়া হয়, সময়ে খাওয়া দাওয়া করা, এবং আরেকটা ব্যাপার বলা যেতে পারে যে ক্যালসিয়াম জাতীয় খাবার যেহেতু এতে আছে কলা, আপেল, পেয়ারা এসব খাওয়া এবং আমিষের ভেতরে ডিম, মাছ, মাংস ইত্যাদি খাওয়া। দুধে তো প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, অতএব ছানা, পনির বা এমনি দুধ খেলেও কিন্তু আমাদের ক্যালসিয়ামের ঘাটতি অনেক সময় পূরণ হবে। কিন্তু একটা জিনিস বলা যায় যে যদি আমাদের হাঁটুর ব্যথা যদি বাড়তে থাকে দিনের দিন, সেক্ষেত্রে যে আমাদের পরিশ্রমের জন্য ব্যথা হয়েছে, আমাদের ঘোরাঘুরি বেশি হচ্ছে, উপর নিচে ওঠা নামা হয়েছে, এইসব মনে করে যেন বসে না থাকা হয়। সেক্ষেত্রে সঠিকভাবে তার চিকিৎসা না করালে আপনি কিন্তু দিনের দিনে কিন্তু অসুবিধায় পড়ে যাবেন। কাজেই যখনই আপনার এই অসুবিধা হবে ডাক্তারবাবুর কাছে গেলে ডাক্তারবাবু আপনাকে এক্স রে করাবেন দুটো হাঁটুরই, এবং এক্স রে ছাড়াও আপনাকে যেটা প্রয়োজন ক্যালসিয়ামের ডেন্সিটি দেখা, সিরাম ক্যালসিয়াম টেস্ট করা, হিমোগ্লোবিন টেস্ট করা এবং আরও কিছু পরীক্ষা নিরীক্ষা যেমন ব্লাড সুগার দেখা, সিআরপি দেখা, এএসও টাইটার দেখা, এগুলো কিন্তু প্রয়োজন আছে। এগুলো কিন্তু দেখলে আপনার কোন জায়গায় ক্ষয়ক্ষতি সেটা বলা যাবে। যদি এই ভেতরে যে যে ক্ষয়ক্ষতি হয়েছে যদি অল্প মাত্রায় হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু ওষুধ বিষুধের ওপরে নির্ভর করেই কিন্তু সেরে যাবেন। কিন্তু যদি দেখা যায় যে হাঁটুর ব্যথা যেটা হচ্ছে সেটার কারণ কিন্তু অস্টিওপোরোসিস, হাড় ক্ষয়ে ক্ষয়ে একবারে যদি কিছু না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে রিপ্লেসমেন্ট অফ the নি, হাঁটু চেঞ্জ করার কথা চিন্তা করা যেতে পারে। তবে একবারেই অতটা না যেয়ে আপনি সঠিক চিকিৎসা করলে নিজের স্বাভাবিক ছন্দে ফিরে পেতে পারেন এবং আপনাকে সিঁড়ি ভাঙা, ভারী তোলা, ওপর নিচে ওঠানামা না করে ফ্ল্যাট জায়গায় আপনি ঘোরাঘুরি করতে পারেন। যদি দেখেন যে কষ্ট বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু একটা সাপোর্ট, that means আপনার লাঠি বা টি পয়েন্ট ব্যবহার করলে ভালো থাকবেন। তবে একটা ব্যাপারে আপনাকে বলা যায় যে আপনি কোনো কিছু করার আগে নিশ্চয়ই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে সেই পথে চলবেন, নাহলে কিন্তু সমস্যা হবে। এবং সেক্ষেত্রে আপনার উচিত যে কোনো কিছু না করে ডাক্তারবাবুর পরামর্শ মতো যদি আপনি চলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অসুবিধা না হয়ে আপনি ভালো থাকবেন। এক্ষেত্রে আমাদের কয়েকটা হোমিওপ্যাথি ওষুধ খুব ভালো কাজ করে। Ruta G, arnica, hypericum, ledum, colocynth potency, colocynth mother এবং গুইয়েকাম মাদার, আর্টিকাইউরেন মাদার। আবার যারা বেশি করে রেড মিট খায় তাদের ক্ষেত্রে হাঁটুর ব্যথা কিন্তু কমন। তবে কখনোই নিজে কোনো কিছু করে ওষুধ বিষুধ ব্যবহার না করে ডাক্তারবাবুর পরামর্শ মতো চললে আপনি ভালো থাকবেন। এবং আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক বা শেয়ার করবেন। সুস্থ থাকবেন। প্রয়োজনে nine four three four one eight three one nine এইটে যোগাযোগ করবেন।